ভাজন্দী সিকদার ফুটবল একাডেমি প্রায় চলছে, বিভিন্ন দলে বিভক্ত করে।
আর আমার তো ভিডিও হবে।
রাজ, কেমন লাগছে? কেমন ভালো? এত দূর থেকে এখানে প্র্যাকটিস করা কষ্ট হয় না? অসাধারণ। সেপাতুল্লাহ সেফুদা, আমাদের সেফুদা। যারা লাইভে যুক্ত রয়েছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের অনুরোধ জানাচ্ছি, B71 news টিভির ইউটিউব চ্যানেল রয়েছে, সকলকে B71 news টিভির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। সকল খেলার আপডেট পেতে B71 news টিভির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির পরিচালক সৌদি প্রবাসী রাসেল শিকদারের অক্লান্ত পরিশ্রমে ভাজন্দী সিকদার ফুটবল একাডেমি গড়ে উঠেছে। প্রধান কোচ বিলাল খান। অসাধারণ। রাকিবুল হাসান চৌধুরী, অসাধারণ, অসাধারণ, চমৎকার। যাদের আজকে দেখতে পাচ্ছেন এরাই একসময় বাংলাদেশের বিভিন্ন ক্লাবে খেলবে, আমাদের আশা এবং প্রত্যাশা।
আবার
ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির কোচ বিলাল খান।
ভাই ওই সাদা।
অসাধারণ।